Bangladesh সীমান্তের ওপারে মিয়ানমারের অভ্যন্তরে দেশটির বিদ্রোহী সশস্ত্র সংগঠন আরাকান আর্মির সাথে একের পর এক সংঘর্ষে জড়াচ্ছে রোহিঙ্গা সশস্ত্র সংগঠনগুলো। বান্দরবানের আলীকদম সীমান্তের ওপারে আরাকান আর্মির ঘাঁটি দখলে তুমুল সংঘর্ষ চলছে। এই পরিস্থিতিতে সীমান্তে তৎপরতা বাড়িয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই সংঘাতে ঝুঁকির মধ্যে পড়েছে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা। আমাদের সঙ্গে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক এম শাহিদুজ্জামান। অধ্যাপক শাহিদুজ্জামান, আপনাকে স্বাগত। মানে আমরা কেন বলি, বা মানুষকে আশ্বস্ত করার জন্য যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে, ভালো কাজ করছে, আমাদের কোনো ঝুঁকি নাই। ঝুঁকি নাই,
এটা একেবারেই অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা। আমি অবাক হয়ে যাচ্ছি যে এই যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি একেবারে অতীতের ওই আওয়ামী লীগ আমলের ধারাবাহিকতায় বিষয়টাকে খুব হালকাভাবে নিচ্ছেন। একটু আগে দেখলেন আমাদের নিরাপত্তা বিশেষজ্ঞ যিনি মায়ানমারে ছিলেন এক সময়, মেজর এমদাদ, উনি কিন্তু ঠিকই পয়েন্ট আউট করেছেন যে আমাদেরকে এখন প্রস্তুত থাকতে হবে।
হুম
কেননা আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আরাকান আর্মির ব্যবহার, এদের আন্তর্জাতিক কোনো জবাবদিহিতা নাই, এরা কোনো আন্তর্জাতিক আইন দ্বারা গাইডেড না, এবং ক্রমশই এদের আচরণ কিন্তু সেই সোমালিয়ান যে জলদস্যু রয়েছে সেই সব জলদস্যুর মতো আকার ধারণ করছে। এটা মনে রাখতে হবে যে আরাকান আর্মি কোনো সংঘবদ্ধ একটা দায়িত্ব জ্ঞানহীন দায়িত্বশীল সংগঠন নয়, এবং তারা সেন্ট্রাল তাতমাদর নিয়ন্ত্রণে নেই, তারা তাতমাদর থেকে আলাদা হয়ে একটা দুর্ধর্ষ বাহিনীতে পরিণত হয়েছে। অপরদিকে আমাদের সেনাবাহিনীর কিন্তু যথেষ্ট সামর্থ্য রয়েছে, যথেষ্ট প্রস্তুতি রয়েছে, এবং এই যে আমাদের যে রোহিঙ্গা স্যালভেশন আর্মি বলেন বা ইয়ে, এরা কিন্তু পুরো অঞ্চলটা একেবারে নখদর্পণে, তারা খুব ভালো করে চেনে।
হুম
এবং এটা একটা নতুন প্রজন্ম রোহিঙ্গাদের, যারা বিশ্বাস করে যে তাদের মাতৃভূমি তাদের নিজেদেরকেই স্বাধীন করে নিতে হবে।
হুম
আগেকার মতো ভিক্ষাবৃত্তি আর দয়ার দয়ার উপর এরা নির্ভর করে না। সুতরাং এদেরকে যদি আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা করি, এবং বাংলাদেশ সেনাবাহিনী এই অঞ্চলটা, এই পুরা কোস্টাল এরিয়াটা খুব সহজেই দখল করে নিতে পারে, এবং মার্কিন বাহিনীও এখন আগ্রহ দেখাচ্ছে। এবং এটা আমি দীর্ঘ সময় কিন্তু
না, তবে তবে একটা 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 সার্বভৌম দেশে আমরা হামলা করে দখল করে নেব, এই যে আলোচনায় আমরা না যাই, কিন্তু আমরা যে আমরা ঝুঁকিতে আছি, আমরা ঝুঁকিতে আছি, আমাদেরকে আমাদের নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে, সেটা আমাদের নিশ্চিত করা কতটুকু জরুরি, সে আলোচনাটা করতে চাই।
না না দেখুন, আমি কিন্তু সার্বভৌম দেশে আমরা দখল করে নেব এরকম কোনো কথা বলি নাই। এরকম দায়িত্বশীল আচরণ তো ওরা করছে।
জি, দায়িত্বহীন আচরণ।
তারা বারবার একদিকে টাটমাডাও আমাদেরকে দোষারোপ করছে যে কেন আমরা ওই আরাকান, মার্কিন যুক্তরাষ্ট্রের বলছে যে আরাকান আমরা দখল করে নেব, আরাকান আমাদের অংশ করে দিবে, আমরা কিছুই করি নাই, তারপরেও কিন্তু টাটমাডাও বাংলাদেশকে দোষারোপ করছে।
জি জি হুম
এখন দেখেন আরাকান আর্মি আবার বলছে যে ওই যে রোহিঙ্গা স্যালভেশন আর্মি যে আগাচ্ছে সেখানে নাকি বাংলাদেশ সেনাবাহিনীর উস্কানি রয়েছে, সমর্থন রয়েছে।
হুম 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 হুম
এখন আপনি যদি বাস্তবতা দেখেন, বাংলাদেশ কিন্তু দীর্ঘ সময় কোনো রকমের উস্কানি না দিয়ে কোনো রকম শুধু এটা কনসিকুয়েন্সটা বিয়ার করে এসছে এবং আরো নতুন করে রোহিঙ্গা আরো বাংলাদেশে আরো ঢুকিয়ে দিচ্ছে। আমি বলছি যে আমাদের এটা সেলফ ডিফেন্সের পর্যায়ে পড়ে।
হুম হুম
জাতিসংঘ সনদে স্বীকৃত যে আপনি সেলফ ডিফেন্সে কাউন্টার ডিফেন্সিভ অফেন্স স্ট্র্যাটেজি যাকে বলে, আপনি যদি একটা সামরিক শক্তি প্রয়োগ করে তাদেরকে প্রমাণ না করেন তাহলে আমরা কিছুতেই পারবো না।
হুম হুম
থাইল্যান্ড এই পলিসি গ্রহণ করেছে।
হুম
থাইল্যান্ডের সেনাবাহিনী কিন্তু সবসময় মায়ানমারকে আঘাত করে এবং এভাবেই থাইল্যান্ড তার সার্বভৌমত্ব রক্ষা করছে।
এখানে এখানে আরেকটা আরেকটা সমস্যা আছে না অধ্যাপক শাহিদুজ্জামান, যে এখানে আসলে যে আরাকান আর্মির বিরুদ্ধে এই রোহিঙ্গার যারা সশস্ত্র গোষ্ঠী তারা লড়ছে, তারা কেউই কিন্তু কারো মাধ্যমেই তারা স্বীকৃত নয়, আরাকান আর্মিও না, তারাও কেউ না।
এবং
মানে কার সাথে কার যুদ্ধ হবে কি হবে সেটা তো আসলে মুশকিল না, এই জায়গাটা ইকুয়েশন তৈরি করা।
এটা মোটেও মুশকিল না।
হুম
আমি আপনাকে বলি, আমাদের যে ডিজিএফআই ইন্টেলিজেন্স গত এক বছর ধরে থরলি কিন্তু স্টাডি করেছে। আমাদের ডিজিএফআই যথেষ্ট কাজ করেছে, সীমাবদ্ধতা সত্ত্বেও গত বছর এক বছরের মধ্যে এখন অনেকটা আমাদের জানা যে কোন দল কোন দিকে। আর আরসা ও রোহিঙ্গা স্যালভেশন আর্মি কিন্তু তারা যথেষ্ট সময় তারা নিজেরা ট্রেনিংও নিয়েছে এবং তা।
আচ্ছা, ওকে, জি। তবে আমরা আমরা আশা করি যে আমাদের দেশে অন্তত এই নিরাপত্তা ঝুঁকিটা পড়বে না। আমাদের যারা নিরাপত্তা বাহিনী আছে তারা এতটুকু অন্তত নিশ্চয়তা দেবে, বিশেষ করে যারা সীমান্তে আছে। আপনাকে অনেক ধন্যবাদ অধ্যাপক শাহিদুজ্জামান আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।